হ্যালো গাইস, এখানে দেখুন আলুটাকে ভেজে নেওয়ার জন্য আমি কড়াইতে সাদা তেল দিয়েছি। আলুটাকে ভেজে নেব। আলুটাকে ভেজে তুলে নেবো গাইস। গাইস, এখানে আমি মাংসের মধ্যে এক এক লঙ্কার গুঁড়ি, ধনে গুঁড়ি, জিরা গুঁড়ি মাখিয়ে নেব। হলুদের গুঁড়ো। গাইস, মাংসটাকে এবার ম্যারিনেট করে রেখে দেবো। গাইস দেখুন আলুটা ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে টমেটো দিয়ে দেব। আর পেঁয়াজটা দিয়ে দেবো গাইস। মশলাটা ভাজা ভাজা হয়ে আসলে মাংসটা দিয়ে দেবো। গাইস, এখানে দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। দিয়ে কষাতে থাকবো। দেখতে থাকুন আপনারা। গাইস দেখুন এখানে মাংস কষানোর পরে ঝোল দেওয়া হয়ে গেছে।
আমাদের মাংসটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। গরম মশলা দিয়েছি, দেখানো হয়নি, ভুলে গেছিলাম।